Bollywood superstar Salman খানের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় দুজন বন্দুকধারীর ছবি প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যেই একজনের নাম বিশাল রাহুল এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে হরিয়ানার গুরুগ্রামের কুখ্যাত গ্যাংস্টার এই বিশাল রাহুল। বিশাল রাহুল হরিয়ানার একাধিক খুন এবং ডাকাতির ঘটনায় অভিযুক্ত বলেই জানা গিয়েছে। গুরুগ্রামের ব্যবসায়ী সচিন মুঞ্জালের খুনের ঘটনাতেও অভিযুক্ত হচ্ছে এই বিশাল রাহুল। তবে আরেকজনের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। আরেকটা যেটা জানা যাচ্ছে যে রবিবার 14ই এপ্রিল সকালে সালমান খানের বাড়ির বাইরে হঠাৎ করেই 3 রাউন্ড গুলি চালানো হয়। কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও ভোরবেলা 4:50 অভিনেতার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে গুলি চালায়। উভয় বন্দুকধারী বাইকে করে এসে হাওয়ায় গুলি ছুড়ে পালিয়ে যায়। দুজনেরই হেলমেট পরা ছিল, যার কারণে ওই মুহূর্তেই তাদের শনাক্ত করা যায়নি। তবে দুই হামলাকারীর নতুন ছবি প্রকাশ্যে এসেছে, তাতে গুলি চালানো দুই হামলাকারীকেই স্পষ্ট দেখা যাচ্ছে। কালো এবং সাদা টি শার্টে একজন হামলাকারীকে দেখা যাচ্ছে, অপরদিকে লাল টি শার্টে সিসিটিভি ফুটেজ থেকে এই ছবি পাওয়া গিয়েছে। ছবির ভিত্তিতে দুজনের খোঁজে তল্লাশি শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রীয় সংস্থাগুলি বন্দুকধারীদের সম্পর্কে একাধিক গুরুত্বপূর্ণ সূত্র পেয়েছে। সূত্রের খবর বলছে, সালমান খানের বাড়িতে যে শুটাররা গুলি চালিয়েছিল তারা হরিয়ানা এবং রাজস্থানের হতে পারে। লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে যুক্ত রাজস্থানের কুখ্যাত গ্যাংস্টার রোহিত গোদারার এবং এই গ্যাং শুটারদের পাঠিয়েছিল বলেই মনে করা হচ্ছে। এরই পাশাপাশি রোহিত গোদারার বিরুদ্ধে ইন্টারপোলের নোটিশও জারি করা হয়েছে। রাজস্থানের গোগামেডি হত্যাকাণ্ডে রোহিত গোদারার নাম ছিল অভিযুক্তের তালিকায়। মুম্বাই পুলিশের পর দিল্লি পুলিশও দ্রুত তদন্ত শুরু করেছে। দুই হামলাকারীর ছবি সব থানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। বান্দ্রা পুলিশ দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে আইপিসি 307 ধারা এবং অস্ত্র আইনে মামলা দায়ের করেছে। সালমান খানের নিরাপত্তা রক্ষীর বক্তব্যের ভিত্তিতে মুম্বাই পুলিশ মামলা দায়ের করেছে। আর সূত্রের খবর, বন্দুকধারীরা বান্দ্রায় বাইক রেখে রিকশায় করে পালিয়ে যায়। হামলাকারীরা এতক্ষণে মুম্বাই ছেড়ে পালিয়ে গিয়েছে বলেও ধারণা পুলিশের। উল্লেখ্য, সলমান গত কয়েক বছর ধরে গ্যাংস্টার গোল্ডি ব্রার এবং লরেন্স বিষ্ণোইয়ের কাছ থেকে খুনের হুমকি পাচ্ছেন। ফলে অভিনেতার বাড়ির বাইরে গুলি চালানোর বিষয়টি বেশ গুরুতর। সালমানের বাড়ির বাইরে 24 ঘন্টা পুলিশ পাহারা দেয়। সালমানকে একটি ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্সও দেওয়া হয়েছে। 3 শিফটে তার বাড়ির আশেপাশে 24 ঘন্টা কড়া পুলিশি নিরাপত্তা থাকে।
আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। আর সল্লু ভাইয়ের যে সমস্ত ভক্তরা রয়েছেন, এই গুলি চালানোর ঘটনায় তাদের মনেও কিন্তু বেশ খানিকটা চিন্তা দেখা দিয়েছিল। তবে সল্লু ভাই ভালো আছেন এমন খবরে আবার তার ভক্তদের মনে স্বস্তি ফিরেছে। বলিউড সুপারস্টার সালমান খানের বাড়ির বাইরে গুলি চালানোর ঘটনায় দুজন বন্দুকধারীর ছবি প্রকাশ্যে এসেছে। এর মধ্যে একজনের নাম বিশাল রাহুল। পুলিশ সূত্রে খবর, হরিয়ানার গুরুগ্রামের কুখ্যাত গ্যাংস্টার এই বিশাল রাহুল। বিশাল রাহুল হরিয়ানার একাধিক খুন এবং ডাকাতির ঘটনার সঙ্গে অভিযুক্ত ছিল বলে জানা গিয়েছে। গুরুগ্রামের ব্যবসায়ী সচিন মুঞ্জাল খুনের ঘটনাতেও অভিযুক্ত ছিল এই বিশাল রাহুল। তবে আরেকজনের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করে নিন।